আপনি তো বারবার অভিযোগ করছেন।
জেলা শাসকদের যদি এই নির্দেশ দেয়, তাহলে সিইও গতকালকে বলেছেন, মানে একটা সূত্র জানা যাচ্ছে যে জেলা শাসকদের অফিসে কাউন্টিং হতে চলেছে, প্রায় একশো সতেরোটা কাউন্টিং কেন্দ্র করেছে, তাহলে কাউন্টিংটা কি?
ইলেকশন কমিশন চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশনের মূল ক্ষমতা এমসিসি কার্য চালু হলে বুঝতে পারবেন। তার আগে ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে, but they are trying their best. সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টে যে হলফনামা ইলেকশন কমিশন দিয়েছে, তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে নেতাজি ইন্ডোরের সভা থেকে উপর্যুপরি বিএলও থেকে শুরু করে সিও পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশ্যে, সেসব কথাই হলফনামায় উল্লেখ করেছেন। আর কিভাবে রাজ্য প্রশাসন তারা সহযোগিতা করছে না সে কথাও তারা বলেছেন। এবং যে কোনো মিটিংয়ের চিফ সেক্রেটারিরা গেলে আগের মনোজ পান্ত বা অন্য আধিকারিকরা তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন না, বলেন ঠিক আছে নোট করে নিয়ে যাচ্ছে, আলোচনা করে জানাবো। কিন্তু আপনাদের এই জিনিসটা খুব পরিষ্কার জেনে রাখা দরকার আছে, ইলেকশন কমিশন সংক্রান্ত যে কোনো নির্দেশিকা এর ফাইল মুখ্যমন্ত্রী মানে রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে যায় না, কোনো রাজ্যে যায় না, নিয়মে নেই। এটা সরাসরি এক্সিকিউট করতে হয় চিফ সেক্রেটারি বা ব্যুরোক্রেসিকে।
হুম, ঢুকিয়ে নাও মোবাইল।
এখানে একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস অ্যাডমিনিস্ট্রেশন, ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি, তারা ইলেকশন কমিশন সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নিয়েছে বলে আট হাজার তিনশো মাইক্রো অবজারভার দিয়েছে। ইলেকশন কমিশন এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে, চেষ্টা করছেন তারা কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে সিও কার্যালয় শিফট হয়ে যাবে এবং সিও সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে সিআইএসএফ, এ ভূভারতে কোথাও নেই।